ওহ, কপি পাতা বাটাটা যা হয়েছে না, আর ভাতটা যখন মাখা হয় পুরো দেখো সবুজ, দারুণ।
তাই। হুম, তাই।
কিন্তু আমার ছেলের আজকে মুন্ডি গরম আছে, টমেটোর ডাল হয়েছে, সাথে কিছু নেই, ওই সমস্ত সবজি খায় না, ওর জন্য খুব মুন্ডি গরম। কিন্তু ওর মুন্ডি ঠান্ডা করতে গেলে আমাদের পছন্দের জিনিসগুলো আর খাওয়া হয় না। ও তো চিকেন ছাড়া কিছু বোঝে না।
তোমাকে এটা আমি করতে বারণ করেছি, কিন্তু আমার কথা হচ্ছে যে আমাকে একটা ডিম ভেজে দিতে কি হয়? আমি তো বলেছি আমাকে যদি একটা ডিমের অমলেটও করে দাও বা সেদ্ধও করে দাও, আমি ঘি ভাত দিয়েও খেয়ে নেবো।
হয়।
তা করে দিচ্ছি আমি এখন,
আচ্ছা ঠিক আছে,
বাড়িতে ডিম আছে, তবুও ডিম করে দাও।
এখন দেবো।
আমি তাহলে এখনই করে দিচ্ছি, যা।
এখন করতে হবে না, খাওয়ার পর থেকে উঠে তোমার আমি করতে বলিনি।
আমি না না, আমি যাচ্ছি।
আর ডিমের একটা
এত অশান্তি ভালো লাগে না, না আমার এত অশান্তি ভালো লাগে না,
আচ্ছা, এখন তো বলেনি, চলে আসো, চলে আসো। আচ্ছা ঠিক আছে, চলে আসো, চলে আসো, চলে আসো।
আগে আগে কেন মাথায় থাকে না তোমার? তোমাকে তো বলা আছে আমার, তোমাকে তো বলে রাখি তোমাদের।
তুমি সেটা বলো যে কালকে ওকে চিকেন করে খাওয়াবে, বলে দাও।
সেটা কবার বলবো?
ও বলেছে তো।
আমি খাবো না তোমার চিকেন, আমি একা বানিয়ে খেলে খাবো, না
Thank you so much, আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাবো না, দরকার নেই আমার।
খাটনি অনেক কমে গেল।
দরকার যেদিন যেদিন দরকার সেদিন কিছু করবে না, পরের দিনের লোভ দেখাবে।
Thank you so much, আমার খাটনি কমে গেল।
হ্যাঁ ঠিক আছে, ভালো, যাও।
হুম, ভালো, যাও। তো যাই হোক, আমাদের ঝগড়া অশান্তি হতেই থাকবে, কারণ এরম রান্না বান্না হলে আমাদের বাড়িতে একটু এরকম হয়। তা কিন্তু সবশেষে কপি পাতা বাটাটা দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত, কোনো কথা হবে না।
আর রেসিপিটা দেখে নিও তোমরা, এর আগের ভিডিওতেই ছাড়া হয়েছে।
একদমই তাই, প্রোফাইলে দেওয়া আছে। হুম, তো এটা প্রোফাইলে পোস্ট হবে, তাই তো?
হ্যাঁ।
মা কেমন খাচ্ছ আমার রান্না?
তোর রান্না?
হুম,
হ্যাঁ ভালো খাচ্ছে।
কপি পাতা বাটার তো তোমাকে শেখালাম আমি। না গো বন্ধুরা, মায়ের কাছ থেকেই শিখেছি।
মা রান্না মা ভালো বলবে কেন?
হ্যাঁ
তোরা খেয়ে যদি ভালো বলিস সেটাই আমার ভালো লাগবে।
হুম, অবশ্যই, প্রশংসা তো করার কিছু নেই।
আমার প্রশংসা তো করার কিছু নেই। আমি আমার রান্না আমি বলবো কেন?
তা হ্যাঁ, কালকে চিকেন হচ্ছে বন্ধুরা, তোমাদেরকে বলে দিলাম। এবার যদি রূপকবাবু আনে, আমি তো নিশ্চয়ই আর ঘরে চিকেন তৈরি করবো না, মানে বানাবো না, বাজার থেকে এনে দেবে, তবে তো রান্না হবে। তো কালকে চিকেন হচ্ছে, যা কালকে চিকেন করে দেবো। উফ, রেগে ঘস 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 করছে রে।